বেনিন আফ্রিকার একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। প্রাচীনকালে দাহোমি নামে পরিচিত ছিল দেশটি। বর্তমানে এটি আফ্রিকার ক্ষুদ্রতম এবং সবচেয়ে গরিব দেশগুলোর একটি। তবে বেনিনের ঐতিহাসিক গুরুত্ব এবং সাংস্কৃতিক সমৃদ্ধি একে বিশ্ব মানচিত্রে বিশেষ স্থান দিয়েছে। দেশটির ঐতিহাসিক স্থাপত্য, দাহোমি রাজ্যের ধ্বংসাবশেষ এবং বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের জন্য এক অনন্য আকর্ষণ। এছাড়া মনোমুগ্ধকর সমুদ্র সৈকত, ক্রান্তীয় বনভূমি এবং জীববৈচিত্র্যের জন্য প্রকৃতিপ্রেমীদের কাছে দেশটি স্বর্গের মতো। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা বেনিন সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। পশ্চিম আফ্রিকার ঐতিহ্যবাহী দেশ বেনিনের ইতিহাস বেশ সমৃদ্ধ। ১৬ শতকের দিকে অঞ্চলটি প্রাচীন দাহোমি সাম্রাজ্যের অংশ ছিল। শক্তিশালী সেনাবাহিনী এবং শিল্প সমৃদ্ধ সভ্যতার জন্য সুখ্যাতি ছিল এই সাম্রাজ্যের। তাদের ছিল শক্তিশালী নারী যোদ্ধা, যাদেরকে বলা হতো দাহোমি আমাজন। আফ্রিকার অন্যতম সমৃদ্ধ এই সাম্রাজ্যটি দাস ব্যবসার সাথে গভীরভাবে সম্পৃক্ত ছিল। ঊনবিংশ শতকের শেষ দিকে ফরাসিরা এ অঞ্চলের উপকূলীয় এলাকা নিজেদের দখলে নিয়ে নেয় এবং ১৮৯৪ সালে এলাকাটিকে ফরাসি উপনিবেশ হিসেবে ঘোষণা করে। দাহোমি সাম্রাজ্যের পতন ঘটলে লোকমুখে এই অঞ্চলটি ফরাসি দাহোমি নামে পরিচিতি পায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এখানে জাতীয়তাবাদী আন্দোলন শুরু হয়। ফলস্বরূপ ১৯৬০ সালের ১ আগস্ট বেনিন স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর দেশটি নানারকম রাজনৈতিক অস্থিরতা এবং সামরিক অভ্যুত্থানের সম্মুখীন হয়। সবশেষ ১৯৯০-এর দশক থেকে আফ্রিকার অন্যতম স্থিতিশীল গণতান্ত্রিক দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে বেনিন। দেশটির ইতিহাস তার সাংস্কৃতিক বৈচিত্র্য, প্রাচীন সাম্রাজ্যের গৌরব এবং উপনিবেশিক শাসনেরই প্রতিফলন। তাই আফ্রিকার ধর্ম, শিল্প এবং ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে বিবেচিত হয় এই দেশ। বর্তমানে বেনিনের আয়তন ১,১৪,৭৬৩ বর্গ কিলোমিটার এবং এখানে প্রায় ১,৪৮,০০,০০০ মানুষ বসবাস করে।
দেশটিতে নানা জাতের মানুষেরা বসবাস করলেও ফন, ইউরোবা ও আজা জাতিগোষ্ঠীর লোকসংখ্যা তুলনামূলক বেশি। ফরাসি হল বেনিনের সরকারি ভাষা। এছাড়া ফনসহ আরও প্রায় 50টির মতো ভাষা প্রচলিত রয়েছে এখানে। দেশটির অধিবাসীরা শিক্ষাকে বেশ গুরুত্ব সহকারে দেখেন। বেনিনে প্রতিষ্ঠিত আবোমে ক্যালাভি বিশ্ববিদ্যালয় পশ্চিম আফ্রিকার প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি। নারী পুরুষের সম অধিকারকেও এখানে ব্যাপক গুরুত্ব দেওয়া হয়। তবে জানলে অবাক হবেন, পশ্চিম আফ্রিকার দেশগুলোর মধ্যে বেনিন প্রথম সারির দেশ, যেখানে একজন নারী রাষ্ট্রপ্রধান হিসেবে নির্বাচিত হয়েছিলেন। শিক্ষার ন্যায় সংস্কৃতিকে মূল্যায়ন করতেও আপোষহীন বেনিনবাসী। নানা জাতির বসবাস থাকায় দেশটির সংস্কৃতিও বেশ বৈচিত্র্যময়। ঐতিহ্যবাহী সঙ্গীতের জন্য দেশটিতে কাঠের বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়, যা তাদের লোকজ সংস্কৃতির ঐতিহ্য বহন করে। কাঠ ও ব্রোঞ্জের ভাস্কর্য নির্মাণের পাশাপাশি টেক্সটাইল শিল্পে স্থানীয়রা ব্যাপক পারদর্শী। এই দেশটিতেই ভূডু ধর্মের উৎপত্তি হয়েছিল, যা এখনও বেনিনের সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। প্রতি বছর 10 জানুয়ারি মহাসমারোহে ভুডু ফেস্টিভ্যাল পালন করা হয়। ভুডু ধর্মাবলম্বীরা এদিন ঐতিহ্যবাহী আচার অনুষ্ঠানের মাধ্যমে তাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানিয়ে থাকেন। বেনিনের আরেকটি সাংস্কৃতিক ঐতিহ্যবাহী উৎসব হল গেলেদে ফেস্টিভ্যাল। ইউরোবা সম্প্রদায়ের এই উৎসবটির মূল উদ্দেশ্য নারীর গুরুত্ব এবং মাতৃত্বের প্রতি শ্রদ্ধা জানানো। ফসল কাটার পর নতুন মৌসুম শুরুর আগে পালিত হয় উৎসবটি। এদিন বিশেষ ধরনের মুখোশ পরে স্থানীয়রা ঐতিহ্যবাহী সঙ্গীত এবং নৃত্য পরিবেশন করেন। এই উৎসবটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবেও স্বীকৃত। দেশবাসীর কাছে এটি কেবলমাত্র একটি উৎসবই নয়, বরং বেনিনের সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক ঐতিহ্যের প্রতিফলন। দেশটির সংস্কৃতি যে শুধু এসব উৎসব অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ তা কিন্তু নয়, বরং ঐতিহাসিক স্থাপত্য, ঐতিহাসিক দাহোমি রাজ্যের ধ্বংসাবশেষও বেনিনের ইতিহাস ও সংস্কৃতির অংশ। এছাড়া বেনিনের অর্থনীতির একটি বড় অংশ পর্যটনের উপর নির্ভরশীল। বেনিনের ডোর অব নন রিটার্ন পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণীয়। দাসপ্রথার দুঃখজনক ইতিহাসের সাক্ষী এই গেটটি বেনিনের উপকূলীয় শহর ওইদাতে অবস্থিত। দাস বাণিজ্যের সময় দাসদেরকে এখান থেকে বন্দি করে জাহাজে তুলে নেওয়া হতো। স্থানটি এখন একটি স্মৃতিসৌধ হিসেবে ব্যবহৃত হয়। দাসপ্রথার ভয়াবহতা পর্যবেক্ষণ করতে প্রতিবছর বহু পর্যটক ভ্রমণে আসেন এখানে।
ওইদা শহরের আরেকটি গুরুত্বপূর্ণ স্থাপনা হল পাইথন টেম্পল। স্থানীয় ভুডু ধর্মাবলম্বীদের জন্য মন্দিরটি বেশ তাৎপর্যপূর্ণ। এই মন্দিরে হাজার হাজার পাইথন অর্থাৎ অজগর সাপ পোষা হয়, যেগুলোকে পবিত্র বলে বিবেচনা করে আধ্যাত্মিক গুরুত্ব দেওয়া হয়। স্থানীয়দের বিশ্বাস, এই সাপগুলো ঈশ্বরের প্রতিনিধিত্ব করে এবং তাদের মাধ্যমে আধ্যাত্মিক শক্তি ও পবিত্রতা প্রবাহিত হয়। তাই সাপগুলোকে সম্মান জানানোর উদ্দেশ্যে প্রতি বছর বিশেষ পূজা অর্চনার আয়োজন করা হয়। বেনিনের একটি ঐতিহাসিক শহর হল আবোমেই, যা একসময় বেনিনের রাজাদের রাজধানী হিসেবে ব্যবহৃত হতো। শহরটিতে প্রাচীন রাজপ্রাসাদ এবং দালানগুলো ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখানে অবস্থিত আবোমেই হিস্টোরিক্যাল মিউজিয়াম বেনিনের রাজতন্ত্রের ইতিহাস এবং ঐতিহ্য আঁকড়ে ধরে রেখেছে। এই সংগ্রহশালাটি সমগ্র আফ্রিকার রাজত্ব, বিশেষত বেনিনের রাজাদের ইতিহাসকে সকলের সামনে তুলে ধরে। এখানে রাজতান্ত্রিক সংগ্রহ, প্রাচীন শিল্পকর্ম, অস্ত্র এবং মূল্যবান রত্নের প্রদর্শনী রয়েছে, যা পর্যটকদের দেশটির ইতিহাস জানতে সাহায্য করে। অন্যদিকে the museum of Zinsou foundation Cotonou শহরের একটি আধুনিক শিল্প সংগ্রহশালা। বেনিন এবং পশ্চিম আফ্রিকার আধুনিক শিল্পকর্মগুলো প্রদর্শিত হয় এই জাদুঘরটিতে। এখানে নানা রকমের ভাস্কর্য, শিল্পকলা এবং ভিন্নধর্মী শিল্পের চমৎকার প্রদর্শনী রয়েছে। ঐতিহাসিক স্থানগুলোর পাশাপাশি আধুনিক স্থাপনাগুলো সমানভাবে গুরুত্ব পেয়েছে এই দেশে। কোটনু শহরের উপকূলে অবস্থিত বাবস ডক বেনিনের একটি জনপ্রিয় রিসর্ট। প্রকৃতির সান্নিধ্যে নির্মিত এই রিসর্টটিতে নিরিবিলি পরিবেশে সময় কাটানোর চমৎকার সুযোগ রয়েছে। তাই পরিবার পরিজন নিয়ে ভ্রমণের জন্য অনেক পর্যটকই এখানে বেড়াতে আসেন। যারা কেনাকাটা করতে পছন্দ করেন তারা ভ্রমণ করতে পারেন কোটনু শহরের ডানটোকপা মার্কেট। এটি এখন এক প্রকার আন্তর্জাতিক মার্কেটে পরিণত হয়েছে। ঐতিহ্যবাহী আফ্রিকান কাপড়, সুস্বাদু খাবার, নানা রকম কারুশিল্প, হস্তশিল্প এবং শৌখিন জিনিসপত্র পাওয়া যায় এখানে। বর্তমানে বাজারটি বেনিনের অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত। তবে বেনিনের সৌন্দর্য যে শুধুমাত্র মানবসৃষ্ট স্থাপনাগুলোর মধ্যেই সীমাবদ্ধ তা কিন্তু নয়, বরং দেশটিতে দেখা মিলবে নয়নাভিরাম সমুদ্র সৈকত, ক্রান্তীয় জঙ্গল এবং বন্যপ্রাণীর অভয়ারণ্যেরও। এখানকার পেন্ডোজারি ন্যাশনাল পার্ক ও ডাব্লিউ ন্যাশনাল পার্ক দুটি বন্যপ্রাণীদের অভয়ারণ্য।
পেন্ডোজারি ন্যাশনাল পার্ক 1950 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি বর্তমানে একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। বন্যপ্রাণী পর্যবেক্ষণের জন্য পরিচিত পার্কটিতে এশিয়ান হাতি, সিংহ, চিতা এবং বিভিন্ন প্রজাতির গিরগিটি সহ অনেক প্রজাতির প্রাণী বাস করে। জানিয়ে রাখি, বেনিনের জাতীয় পশু হল চিতা, যাকে দেশটির সংস্কৃতিতে শক্তি এবং সাহসের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। মনোরম প্রাকৃতিক পরিবেশ এবং বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণীর জন্য স্থানটি পর্যটকদের কাছে সুখ্যাতি লাভ করেছে। অন্যদিকে ডাব্লিউ ন্যাশনাল পার্ক পশ্চিম আফ্রিকার এক উল্লেখযোগ্য প্রাকৃতিক এলাকা, যা বেনিন, নাইজার এবং বুরকিনা ফাসো তিনটি দেশ জুড়ে বিস্তৃত। এটিকে পার্ক ডব্লিউ বা ডব্লিউ রিলিজিওনাল পার্ক নামেও ডাকা হয়। আন্তর্জাতিক অভয়ারণ্য হিসেবে বিবেচিত এই পার্কটি 1996 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে তালিকাভুক্ত করা হয়েছিল। এই পার্কটিতে জেব্রা, গ্যানাস, জিরাফ ও রেড হার্টবিস্টের মতো প্রাণীসহ বিরল প্রজাতির পাখিদেরও দেখা মিলবে। এছাড়াও কুমিরের পাশাপাশি পাইথন ও অন্যান্য প্রজাতির সাপ সংরক্ষিত রয়েছে এখানে। মনোমুগ্ধকর সৈকতেরও দেখা মিলবে দেশটিতে। ফ্রিজোচে বিচ বেনিনের সবচেয়ে বিখ্যাত সৈকতগুলোর একটি, যা তার সোনালি বালি এবং শান্ত জলরাশির জন্য পরিচিত। সমুদ্র স্নান এবং সূর্য স্নানের জন্য পর্যটকদের পছন্দের তালিকায় থাকে সৈকতটি। এছাড়া বিচ ফুটবল কিংবা বিচ ভলিবল খেলা, স্থানীয় খাবারের রেস্তোরাঁ এবং নাইট লাইফের জন্য সৈকতটি দিন দিন ব্যাপক হারে জনপ্রিয় হয়ে উঠছে। কেউ প্রাকৃতিক সৌন্দর্য অন্বেষণ করতে চাইলে গ্যানভি নামক ভাসমান গ্রামটি ভ্রমণ না করলেই নয়। এই গ্রামটি আফ্রিকার ভেনিস নামে পরিচিত। এই গ্রামের সমস্ত বাড়ি পানির উপর দাঁড়িয়ে আছে। সমগ্র গ্রামের বাসিন্দারা জলপথে নিজেদের তৈরিকৃত নৌকার মাধ্যমে চলাচল করেন। স্থানীয় অধিবাসীরা মাছ ধরার মাধ্যমে তাদের জীবনধারা নির্বাহ করে থাকেন। এমনকি এখানে প্রতি বছর মাছ ধরার উৎসবও পালিত হয়। তবে বেনিনের কিছু কিছু গ্রামে মাছের খোঁজই পাওয়া যায় না, কারণ এখানকার অধিকাংশ গ্রামের মানুষেরা নিরামিষভোজী। দেশটির প্রধান শহর কোটনু এবং রাজধানী পোর্টোনোভোর স্থানীয় বাজার ও খাবার সংস্কৃতি ভ্রমণকারীদের মুগ্ধ করে। এখানকার রাস্তাগুলোতে নানা রকম মুখরোচক স্ট্রিট ফুড পাওয়া যায়। দেশটির অধিবাসীরা স্ট্রিট ফুড ব্যাপক পছন্দ করেন।
বেনিনের অন্যতম জনপ্রিয় স্ট্রিট ফুড হল আকাসা। ভুট্টার ময়দা দিয়ে তৈরি করা এই খাবারটি নরম এবং জেলির মতো, যা ঝাল সস এবং বিশেষ মশলাদার ঝোলের সঙ্গে পরিবেশন করা হয়। স্থানীয় এবং পর্যটক উভয়ের কাছেই খাবারটি সমানভাবে উপভোগ্য। এসব খাবার ছাড়াও স্থানীয়রা অধিকাংশ রান্নায় পাম অয়েল এবং মটরশুঁটি ব্যবহার করেন। এছাড়া স্যুপ ও স্টু এদেশের খাদ্য সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। মজার ব্যাপার হল, চামচ বা চপস্টিকের পরিবর্তে হাত দিয়ে খাবার খেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন বেনিনবাসী। দেশটির আরেকটি জনপ্রিয় খাবার হল বেগনেটস। এটি এক ধরনের ছোট এবং মিষ্টি পিঠা জাতীয় খাবার, যা সাধারণত আটা, চিনি, ডিম এবং দুধ দিয়ে তৈরি করা হয়। এই খাবারটি চা বা কফির সঙ্গে পরিবেশনের জন্য একটি আদর্শ স্ন্যাক্স। মিষ্টি ছাড়াও চকলেট খেতে পছন্দ করেন দেশবাসী। কোকো চাষের জন্য বিখ্যাত এই দেশটি বিশ্বের অন্যতম সেরা চকলেট উৎপাদনকারী দেশগুলোর মধ্যে একটি। তাছাড়া কফি উৎপাদনের জন্য সুখ্যাতি আছে দেশটির। সব মিলিয়ে সংস্কৃতি, ইতিহাস আর প্রকৃতির অপূর্ব সংমিশ্রণে বিশ্বমাঝে বেনিন নিজেকে উপস্থাপন করেছে ভিন্নভাবে। দেশটির প্রতিটি কোণেই যেন লুকিয়ে আছে ইতিহাসের ঘ্রাণ। বৈচিত্র্যময় সংস্কৃতি, উৎসবের আনন্দ, সুস্বাদু খাবার আর অনন্য কারুশিল্প দেশটিকে শুধুমাত্র ভ্রমণ গন্তব্যই নয়, বরং এক আবেগময় অনুভূতিতে পরিণত করেছে। তাই এর ইতিহাস, ঐতিহ্য আর মনোমুগ্ধকর সৌন্দর্য নিয়ে বেনিন এভাবেই পৃথিবীর বুকে আধিপত্য বিস্তার করুক, এটাই চাওয়া বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।